দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হয়েই জন্মসূত্রে মার্কিন নাগরিকত্বের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর শুরু করেন অভিবাসী প্রত্যাবাসন। এবার অভিবাসননীতিতে নতুন পরিকল্পনা আঁটছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ৫ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় ৬০ কোটি টাকার বিনিময়ে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিচ্ছেন তিনি। ট্রাম্প বলছেন, ধনী অভিবাসীদের জন্য মার্কিন নাগরিকত্ব পাওয়াকে সহজ করার পরিকল্পনা হিসেবে গোল্ড কার্ড ব্যবস্থা চালু করতে যাচ্ছেন তিনি। এই গোল্ড কার্ড স্থায়ী বাসিন্দাদের মর্যাদা পাওয়া এবং আমেরিকার নাগরিকত্বের পথে এগিয়ে যেতে সহায়তা করবে। যেসব বিদেশি যুক্তরাষ্ট্রে ব্যবসায় বিনিয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ তাদের EB-5 programme green card দেয়। মার্কিন ব্যবসায় বড় অঙ্কের অর্থ বিনিয়োগ বা কর্মসংস্থান সংরক্ষণের প্রতিশ্রুতির মাধ্যমে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পান বিদেশি বিনিয়োগকারীরা। ট্রাম্প সাংবাদিকদের বলেন, EB-5 অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামটি প্রতিস্থাপন করে গোল্ড কার্ড চালু করবেন তিনি। তার মতে এই উদ্যোগ দ্রুত জাতীয় ঋণ পরিশোধে সহায়ক হতে পারে। তিনি আরও বলেন, এটা কিছুটা গ্রিন কার্ডের মতো, তবে অনেক বেশি সুবিধাযুক্ত। এটি নাগরিকত্বের পথ তৈরি করবে, মূলত ধনী বা অত্যন্ত প্রতিভাবান ব্যক্তিদের জন্য। তারা এখানে আসার জন্য মূল্য পরিশোধ করবে। কোম্পানিগুলো লোকজনকে এখানে নিয়ে আসার অর্থ দেবে, যাতে তারা এদেশে দীর্ঘমেয়াদে থাকতে পারে।